গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল ফড়িং আমাদের বাড়ির পর্দায়। আনুমানিক রাত এখন বারোটা হতে চলেছে। এই ফড়িংটাই এখন বিলুপ্তর পথে, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এই ফড়িংটা এখন সম্পূর্ণ বিলুপ্তর পথে। গাইস, আপনারা দেখুন, খুব কাছ থেকে আমরা এই ফড়িংটি তুলেছি। এই ফড়িং নিয়ে আমরা হাই স্কুল মাঠে, বিভিন্ন খেলার মাঠে আমরা পিছনে কাঠিন সুতা বেঁধে ছোটোবেলায় মজা করতাম। ফড়িং উঠত, পিছনে লেজ, কাটিং সুতা উঠত। আমরা নির্দিষ্টভাবে বুঝতে পারতাম যে এই কাটিং সুতাটা কোথায় যাচ্ছে, ফড়িংটি কোথায় যাচ্ছে। এই সেই ফড়িং এখন আর দেখা যায় না, বিলুপ্তর পথে।